শহর জুড়ে মিছিল ভারতীয় জনতা কিষাণ মোর্চার। ভারতীয় জনতা কিষাণ মোর্চার উদ্যোগে সোমবার একটি মিছিল জলপাইগুড়ি শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে। আগামী সতেরোই এপ্রিল লোকসভা নির্বাচন, আর তার আগেই কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পের খতিয়ান তুলে ধরতেই আজকের এই জেলা জুড়ে মিছিল বলে কিষাণ মোর্চার উদ্যোক্তারা জানিয়েছেন। ডিবিসি রোডে অবস্থিত জেলা পার্টি অফিস থেকে মিছিলটি শুরু হয়ে জলপাইগুড়ি শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে, শেষে জেলা পার্টি অফিসে শেষ হয়। জলপাইগুড়ি জেলা বিভিন্ন প্রান্ত থেকে ভারতীয় জনতা কিষাণ মোর্চার কর্মী এবং সমর্থকেরা এই মিছিলে উপস্থিত হয়েছিলেন।
আজকে মূলত কি কারণে আপনাদের এই র্যালি?
দেখুন, নির্বাচন ডিক্লেয়ার হয়ে গেছে, আপনি বার চারশো পার। তাই কিষাণ মোর্চার আজকের এই মিছিল, সমস্ত কৃষক মোদিজির সাথে আছে। মোদিজি এবারও বিপুল ভোটে জয় করবে এবং গোটা দেশে চারশো সিটের উপর সিট নিয়ে ভারতীয় জনতা পার্টি এনডিএ ক্ষমতায় দখল করবে।
তার জন্য কি করছেন আজকে?
আজকে কৃষকদের সমর্থনে, মোদিজির সমর্থনে কৃষকদের মিছিল।
মিছিল। আপনার নাম একটু ডেজিগনেশনটা।
নকুল দাস, জলপাইগুড়ি জেলা কিষাণ মোর্চার সভাপতি।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।